তো স্যারের হচ্ছে ভবিষ্যৎ জীবনের শুভকামনার জন্য আমরা এখন কোরআন তেলাওয়াত করবো। আমরা একটা কোরআন তেলাওয়াতের মাধ্যমে স্যারের
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
আচ্ছা, আমরা হচ্ছে এখন বিনা বাক্য ব্যয় চলে যাবো এখান থেকে।
আস্তে আস্তে বের হয়ে যাই আমরা।
স্যারের জন্য দোয়া দোয়া হবে।
আচ্ছা
আচ্ছা, আমরা দুই মিনিট দুই মিনিট দোয়া করবো।
আচ্ছা, স্যারের জন্য দোয়া করে দেন কি একজন।
দুই মিনিট, হাত উঠান, দুই মিনিট।
اللهم ربنا وبحمدك استغفر لنا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب هب لنا ربنا هب لنا من الصالحين يا رب العالمين. سبحانك إني كنت من الظالمين وإنا كنا في الظالمين وظالمين في الدنيا وفي বাংলাদেশ.
আমিন
يا رب العالمين, আমরা এই মুহূর্তে তোমার কাছে কতিপয় গুনাহগার হাত তুলে দোয়া করছি আল্লাহ, তুমি আমাদের বাংলাদেশে বিশেষ করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এবং প্রত্যেকটা জায়গাতে তুমি শান্তি বিরাজমান রাখো আল্লাহ। এই বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা অঞ্চল থেকে যেন সকল প্রকারের নৈরাজ্য এবং বৈষম্য দূর করে আমরা আবার শান্তি শৃঙ্খল অবস্থায় আবার আমরা আমাদের জীবনকে পুনর্নির্মাণ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও আল্লাহ।
আমিন।
বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্বেষ এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ রয়েছে, তুমি এই অবস্থার মাধ্যমে সকল অত্যাচারীদের অন্তরের ভিতরে আতঙ্ক ঢুকিয়ে দাও। এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এবং এই অবস্থার মাধ্যমে যেন আমরা ইসলাম বিদ্বেষ থেকে নিজেদেরকে মুক্ত করে এবং সকল প্রকার নৈরাজ্য থেকে নিজেদেরকে মুক্ত করে সকল প্রকারের বৈষম্যহীনতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে বৈষম্য থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে আমরা সুন্দর এবং সুশৃঙ্খল এবং একই সাথে সকল ধর্মের মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাতে আমাদের জীবন চালনা করতে পারি, কোন রকমের নৈরাজ্যের মধ্যে যেন আমরা অন্তর্ভুক্ত না হই, তুমি আমাদেরকে সেই তৌফিক দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পদত্যাগের কথা লেখা আছে
একটু জোরে পড়ে শোনা, এই জোরে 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 পড়ে শোনা।
এক মিনিট। বরাবর উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিষয় ডিন পদ থেকে পদত্যাগ প্রসঙ্গে। মহোদয়, আমি নিম্ন স্বাক্ষরকারী অদ্য তারিখটি কোথায় গেল?
উনিশ
উনিশ আট চব্বিশ তারিখ, উনিশ আট চব্বিশ তারিখ, এটা কি লিখছেন স্যার এখানে?
কলা অনুষদে
কলা অনুষদের ডিনের পদ থেকে অব্যাহতি দিচ্ছি, নিচ্ছি।
নিচ্ছি।
আহ, এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে বাধিত করবেন।
এ ব্যাপারে
ধন্যবাদ আন্তে স্যারের সাইন, অধ্যাপক ডক্টর আব্দুল বাসির। আচ্ছা, আমরা দেখেছি ভাই, একটা সিল নিতে পারি স্যার? আপনার কোনো সিল আছে? সিল সাইন।